আমি দেবো।
দাঁড়া, একটা একজন একজন করে একজন, হ্যাঁ একটা তুমি একটা দিদি একটা স্নান করাবে। না স্নান করে না ওকে আগে। একজনকে স্নান করাও বাবা, ও ওখানে বসতে পারবে না, একজন দুজন একসাথে পারবে না। ও আগে স্নান করিক, আবার চো স্নান করবে। হ্যাঁ না স্নান করো, স্নান করো, ভাইদের স্নান করো, এটাই স্নান করা।
পাচ্ছি না।
তোমরা এখানে কি করছো? কাকে?
আমার এটা গোপালকে।
কই গোপাল?
এই যে।
ওরে বাবা, স্নান করো, স্নান করো, আগে স্নান করো। দেখি গোপাল ভাই।